ইরান ছিল শান্তির প্রতিচ্ছবি, কিন্তু একদিন সেই শান্তির প্রতিচ্ছবির উপরে ছায়া নেমে আসলো। আকাশে উড়ল যুদ্ধ বিমান, সুরের মাঝে ঢুকে পড়ল বোমের শব্দ, চতুর্দিকে শুরু হয় হায় হতাশা। ইরানের উপর জারি হতে থাকে নিষেধাজ্ঞা, তাই বলে থামেনি ইরান।
I'm not happy with Israel.
শুরু হয়ে যায় যুদ্ধ। ইরানের প্রতি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ বাড়তে থাকে। মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব কমানোর জন্য চেষ্টা করতে থাকে। ইরানকে ভয়ঙ্কর ও বিপজ্জনক রাষ্ট্র হিসাবে দেখিয়ে বিশ্ববাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি করার জন্য বিভিন্ন রকম কূটনৈতিক প্ল্যান সাজাতে থাকে। শুধু তাই নয়, তারা চেয়েছিল ইরানকে নিঃশেষ করতে। তারা ভেবেছিল এ জাতি মাথা নত করবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল ইরান মানে আত্মমর্যাদা, প্রতিরোধ ও আগুন। ইতিহাস ঘুমিয়ে থাকে না, আর ইরান কখনো মাথা নত করে না। যখন শত্রুরা আগুন নিয়ে আসে, তখন ইরান উত্তর দেয় ঈমান আর ইস্পাত দিয়ে। প্রতি নিষেধাজ্ঞা, প্রতি হুমকি ইরানকে আরও দৃঢ় করেছে। এই জনপদ জানে কিভাবে জ্বলন্ত মরুভূমি থেকে উঠে দাঁড়াতে হয়। তারা যখন বলে ইরান শেষ, ইরান তখন বলে, আরে আমরা তো কেবল শুরু করেছি। ইরান এখন ঘুমায় না, দিনরাত প্রস্তুতি চলে। চারিদিকে টেনশন বাড়ে, তবু ইরান নিজের মন বলে, সেনারা সব তৈরি আছে আকাশ, মাঠ আর পাহাড়ে। ড্রোন, রকেট সাজানো সব, শত্রুরা কাঁপে ভয় আর সাহারে। স্কুলে ছেলে শিখছে লড়াই, কৃষক বলে দেশ আগে, ঘরে ঘরে সাহস জাগে, রক্ত দিলেও মাথা নোয়ে না কেউ। আকাশে শত্রু, সীমান্তে ছায়া, তবুও ইরান বলে আমরা হার মানিব না। ইরান বলে যুদ্ধ চাই না, কিন্তু এলে থামাবো না। আমরা একসাথে আছি সবাই। ইরান মানে ভয় না, আশা। আমরা প্রতিরোধ জানি, কারণ আমরা শান্তি রক্ষা করতে জানি। আমরা যুদ্ধের মধ্যে বড় হয়েছি, কিন্তু স্বপ্ন দেখি শান্তির। ইরান দেখিয়েছে যুদ্ধ শুধু অস্ত্র নয়, এটা আত্মার লড়াই। এটা একটি বিপ্লব। এটাই ইরান। ইরান জয়।
می‌کنه. خدا انشالله بچه های زیادی بهتون.
مرسی.